প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সানাউল্লাহ নাম সম্পর্কে জানব। সানাউল্লাহ, এই ভিডিওতে জানব সানাউল্লাহ নামের অর্থ কী, সানাউল্লাহ নামটি কোন ধর্মের শিশুর নাম, সানাউল্লাহ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সানাউল্লাহ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সানাউল্লাহ নামের সঠিক ইংরেজি বানান কি। সানাউল্লাহ নামের সঠিক ইংরেজি বানান S A N A U double L A H, Sanaullah. এখন আমরা জানব সানাউল্লাহ নামটি কোন ধর্মের শিশুর নাম। সানাউল্লাহ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব সানাউল্লাহ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সানাউল্লাহ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব সানাউল্লাহ নামের অর্থ কী। সানাউল্লাহ নামের অর্থ আল্লাহর বিশ্বাস। সানাউল্লাহ আয়ুবী, সানাউল্লাহ আনসারি, সানাউল্লাহ আফসারি, সানাউল্লাহ সিদ্দিকী, সানাউল্লাহ সাইফ, সানাউল্লাহ সামির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।